Welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। পেঁপে, আলু আর সয়াবিনের সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে। নিরামিষ দিনে একঘেয়ে সয়াবিন আলুর তরকারি রান্না করতে করতে যদি বোর হয়ে যান তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম মিডিয়াম সাইজের একটা ভালো বতি দেখে পেঁপে। আর পেঁপে বতি হয়েছে কিনা বুঝবেন কি করে, পেঁপের গায়ে কিন্তু এই যে সবুজ কালারটা হালকা হলদেটে ভাব যখন আসবে তখনই বুঝতে হবে পেঁপে খুব ভালো মতন বতি হয়ে গেছে। আর ফ্রেশ এই কাটার সাথে সাথে যদি অনেকটা কষ বের হয় তাহলেই বুঝতে হবে পেঁপেটা কিন্তু অনেকটাই ফ্রেশ। আর যদি কোনো ধরনের কষ না বের হয় তাহলে বুঝতে হবে এই পেঁপেটা অনেক দিন ধরেই দোকানে ছিল এবং শুকনো। আর এইভাবে পেঁপের খোসা কিন্তু খুব ভালো করে ছুলিয়ে নিতে হবে, পেঁপের যেন সবুজ অংশটা কোনো মতেই থেকে না যায়, সবুজ সবুজ ভাবটা যেন একদম না থেকে যায়। কারণ সবুজ সবুজ ভাবটা যদি থেকে যায় তাহলে কিন্তু পেঁপের তরকারিটা খেতে তেতো লাগবে। কারণ পেঁপের গায়ের যে যে এই চোকলাটা এটা কিন্তু তেতো হয় খেতে। এইবার আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিচ্ছি। সদস্য সংখ্যা যদি বেশি হয় তাহলে আলুর পরিমাণ আপনারা বেশি নিতে পারেন। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে সোয়াবিনও যেহেতু যেহেতু যাবে তো সেই জন্য আলু এবং পেঁপের পরিমাণ এত বেশি না দিলেও চলবে। তো এখানে আমি পেঁপে এখানে আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি আর মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে এইভাবে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে কেমন সাইজের কেটে নিয়েছি। এইবার একটা পাত্রে জল গরম হতে দিয়ে দিলাম। এই জলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু এর মধ্যে এক প্যাকেট সয়াবিন আমি দিয়ে দিয়েছি। আর এই জল ফোটার আগে সয়াবিনটা দেওয়া কখনোই উচিত না। জল যখন একদম ফুটে উঠবে তখনই সয়াবিন দিলে ভালো হয়, আর বেশিক্ষণ কিন্তু জাল করতে হবে না। সয়াবিনটা দেওয়ার সাথে সাথে গ্যাসটা অফ করে দিলেই হবে। একটু ভালো মানের যদি সয়াবিন হয় তাহলে খুব সুন্দর গলে যায়, গলে যায় বলতে নরম হয়ে যায়। তো এইবার সয়াবিনটা আমি উনুন থেকে নামিয়ে যখন সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে তখনই কিন্তু জল নিংড়ে নিংড়ে ভালো করে একটু জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার এর মধ্যে যত জল আছে নিংড়ে কিন্তু এইভাবে করে আর একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি সয়াবিনগুলোকে। পেঁপেগুলিকেও কিন্তু আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু লম্বা লম্বা সাইজেরও কাটতে পারেন, যার যেমনটা পছন্দ সেইভাবে কেটে নেবেন। আলু আর পেঁপের সাইজটা কিন্তু একই রকম নিয়ে রেখেছি। আলুটাও যেমন পাতলা করে কেটেছি, পেঁপেটাও তেমনভাবেই কেটেছি। এবার মশলার জন্য নিয়ে নিচ্ছি এখানে এক ইঞ্চির মতন আদা। তো আদাটা এখানে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটাকে শিলপাটায় বেটে নিতে পারেন বা মিক্সারে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি এখানে গ্রেট করে নিচ্ছি।
এবার একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছু মশলা গুলে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মিট মশলা। এরপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। গ্রেট করে রাখা আদা কুচিটাও দিয়ে দিচ্ছি, এটাও এক চামচ পরিমাণই দিতে হবে। আদা বাটা দিলে আপনারা এক চামচ পরিমাণ দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা আর হলুদ। তারপরে দিয়ে দিচ্ছি কালারের জন্য লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারপরে দিয়ে দিয়েছি সামান্য চিনি। চিনিটার স্বাদটাকে ব্যালেন্স রাখবে, তো সেই জন্য। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সবার প্রথমে যেটা ভেজে নেব সেটা হলো সয়াবিন। সয়াবিনটা প্রথমেই তেলের মধ্যে ভেজে নেব, কারণ অন্য কিছু ভাজার পরে কড়াইতে লেগে যেতে পারে, যার জন্য সয়াবিনটা প্রথমেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে আলুটাকে ভেজে নিতে পারেন, কারণ আলু ভেজে নিলে কোনো সমস্যা হয় না। আমি এখানে সয়াবিনটা খুব ভালো করে ভেজে নেব। আর এর মধ্যেই কিন্তু আলু আর পেঁপেটাও দিয়ে দিচ্ছি। টাইম বাঁচানোর জন্য আমি এর মধ্যে আলু, পেঁপে আর সয়াবিন সবগুলো একসাথে দিয়ে সামান্য স্বাদ মতন লবণ দিয়ে, অল্প পরিমাণ লবণ দিয়ে, কারণ ওই যে মশলাটা গুলে রেখেছি ওই মশলার মধ্যে যেহেতু আমি লবণ অ্যাড করেছি, তো সেই জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে খুব টাইম নিয়ে নিয়ে কিন্তু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। এবার কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে কিন্তু এইভাবে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরেই কিন্তু আমি এর মধ্যে সেই যে বাটিতে গুলে রেখেছিলাম মশলাটা, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। মশলাটা চাইলে আপনারা কিন্তু তেলে আলাদাভাবে কষিয়ে নিতে পারেন। আমি এখানে একবারেই সব কিছু করে নিচ্ছি। আর এই মশলার সাথে সমস্ত আলু, পেঁপে আর সয়াবিনটা খুব ভালোভাবে একবারে কষানো হয়ে যাবে, এই জন্য কিন্তু মশলাটা একেবারে দিয়ে দিলাম। এইবার খুব ধীরে ধীরে লো ফ্লেম করে তারপরেই কিন্তু একদম অনেকক্ষণ ধরে ধরে আলু, পেঁপে আর সয়াবিনটাকে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে তরকারিটা কিন্তু খেতে ততটাই ভালো হবে। এই সয়াবিনের রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। অনেকেই আছেন সয়াবিনের তরকারি পছন্দ করেন না, তাদেরকে এইভাবে পেঁপে আলু দিয়ে সয়াবিন রান্না করে খাওয়ালে তারাও কিন্তু পছন্দ করবেন। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি, কারণ এইটার মধ্যে গরম জলই দিতে হবে, যেহেতু পেঁপে আছে। পেঁপে কিন্তু ঠান্ডা জলের মধ্যে দিলে পেঁপের উপরে একটা আস্তরণ পড়ে থাকে আর পেঁপেটা খুব ভালোভাবে গলে না, আর পেঁপেটা খেতেও তখন ভালো লাগে না। তো সর্বদা সবসময় পেঁপের তরকারি রান্না করতে গেলে হয় পেঁপেকে একদম গরম ফুটন্ত গরম জলের মধ্যে দিতে হবে, আর না হলে পেঁপের তরকারি পেঁপে কষানো হয়ে গেলে মশলার সাথে তারপর গরম জল দিতে হবে। ঝালের জন্য দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান তেমন ঝাল দেবেন।
এবার আর একটা কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি সামান্য তেল। আর তেলের মধ্যে প্রথমেই ফোড়নে যেটা দিচ্ছি সেটা হলো একটা শুকনো লঙ্কা হাফ করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, এটা হাফ টি স্পুন গোটা জিরে দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশিও পরিমাণ দিতে পারেন। এবার ফোড়নটাকে ওই কড়াইয়ের মধ্যেই আমি ঢেলে দিলাম। ঢেলে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু এরপরে আর ফোটানো যাবে না। তরকারিটা যখন হয়ে আসবে তখনই ফোড়নটা দিয়ে দিতে হবে, নাহলে ফোড়নে এরপরে যদি বেশিক্ষণ ফোটানো হয় তাহলে ফোড়নের গন্ধটা থাকবে না। এরপরে ফোড়ন দেওয়ার পরেই আমি দিয়ে দিয়েছি হাফ টি স্পুন জিরে, ভাজা জিরে, বাড়িতে তৈরি ভাজা জিরে গুঁড়ো। তারপর সবার লাস্টে গরম মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লাস্টে একটু ঘি দিয়ে নামাতে পারেন, ভীষণই ভালো হবে খেতে।
তো আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর বাড়িতে যদি ট্রাই করেন কেমন লাগলো আপনাদের সেটাও আমাকে কমেন্টে জানাবেন।